সাধারণ সাধারণ জিনিসগুলোরে অসাধারণ বানানো হচ্ছে, বুঝছো, আমার কাজ। তো আজকে আরেকটাই দেখো অসাধারণ রান্না করে ফেললাম সাধারণ জিনিস দিয়ে কিন্তু। সো হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটা recipevideo নিয়ে। আজকে এই দেখো পাঙ্গাস মাছ নিয়ে চলে আইছি। অনেকে আবার এক্ষুনি কোয়া শুরু করবানে, আমরাই পাঙ্গাস মাছ টাছ খাই না। ভাই তোমরা না খাতে পারো, বাংলাদেশে এমন অনেক মানুষ আছে যারা বুঝছো প্রতিদিন পাঙ্গাস মাছটাই কিনে খাতে পারে না। তা যাই হোক, ওসব কথা বাদ দিয়ে এখন এই পাঙ্গাস মাছটারে প্রথমে আমার পরিষ্কার করে নেওয়া লাগবে, মানে উপরের ওই ছালটা ভালো করে পরিষ্কার করে নেবো। তার জন্য আমি একটুখানি গরম জলের মধ্যে পাঙ্গাস মাছটা এইভাবে ভিজায় রাখলাম। যে কোনো মাছ কিন্তু পরিষ্কার করার ক্ষেত্রে এই টিপসটা ব্যবহার করতে পারো, মানে একটুখানি গরম জলের ভিতর রেখে দিবা কিছুক্ষণ, তারপর এইভাবে একটা ছুরির সাহায্যে পরিষ্কার করে নিবা। তাই দেখো এরকম করে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে কিন্তু একেবারে ধবধবে হয়ে যাবে। তো পাঙ্গাস মাছটা প্রথমে পরিষ্কার করে তারপরে হচ্ছে আমি টুকরো টুকরো করে কেটে নেব, একেবারে ছোট ছোট করে টুকরো করে কাটবো। আর এই পাঙ্গাস মাছটা তো দেখলে আমি কিভাবে কাটিছি, ভিতরের কাঁটাটা বাদ দিয়ে এইভাবে করে কাটিয়ে নিয়েছিলাম। আর এবার হচ্ছে এই যে স্লাইস স্লাইস করে ছোট ছোট করে কেটে নিলাম। এইবার এর মধ্যে আমি দিয়ে দেব লেবুর রস। একটা লেবুর অর্ধেকটা রস আমি পুরোই সব মাছের ভিতরে এইভাবে করে দিয়ে দিলাম। এইবার হচ্ছে গিয়ে দেব খুব সাধারণ সিম্পল কিছু মশলা, মানে যা যা আমরা রান্নায় ব্যবহার করি, ওই হাতের নাগালেই সব কিছু থাকে, বুঝছো, সেই মশলা। তা আমি ওই যে হলুদের গুঁড়ো দিলাম কিন্তু ওই 1 চা চামচ, লবণ দিলাম 1 চা চামচ, তারপরে আদা বাটা দিলাম হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ, পেঁয়াজ বাটা 1 চা চামচ, হাফ চামচ দিলাম জিরা বাটা, আর 1 চামচ দিলাম শুকনো মরিচ বাটা। এইবার দেবো হচ্ছে সাদা তেল, মানে সয়াবিন তেল, আর দেবো হচ্ছে টমেটো সস। টমেটো সস আমি 2 চা চামচ পরিমাণ দিলাম। আর লাগবে হচ্ছে গিয়ে চালের গুঁড়ো। চালের গুঁড়োর বদলে কেউ কর্নফ্লাওয়ার অথবা ময়দাও দিতে পারো। এবার হচ্ছে এইভাবে ভালো করে মাখায় নিবা। সমস্ত মাছটারে এই মশলার সাথে এইভাবে মাখায়ে 15-20 মিনিটের মতো রেখে দিবা। নর্মাল ফ্রিজে রেখে দিলে সবচাইতে বেশি ভালো হবে, বুঝছো। এই দেখো রেডি হয়ে গেছে। এইবার হচ্ছে গিয়ে চুলোর কাছে চলে যাই। কড়াইতে তেল দিয়ে দিলাম, বেশি না, 1 টেবিল চামচ পরিমাণ দিলেই হয়ে যাবে, মানে অল্প তেলের মধ্যেই রান্নাটা করে ফেলবো। তারপর এই দেখো মাছটা এইভাবে করে দিয়ে দেব। এইবার হচ্ছে গিয়ে আর বেশি নাড়াচাড়া করব না, এইভাবে পাতায় দেব, দিয়ে তারপরে অল্প আছে জাল করে নেব। অল্প আছে মোটামুটি এই পাশ ওই পাশ উল্টায় পাল্টায় সিদ্ধ হওয়া পর্যন্ত আর কি ভালো করে আর কি রান্না করে নেব। এই দেখো কত সুন্দর হয়েছে, একেবারে কি আর কব, তন্দুরি চিকেনের মতো দেখাচ্ছে না? মানে ওই যে বিদেশিরা ওই যে স্যামন ফিশ যেভাবে রান্না করে খায়, আমরা পাঙ্গাস ফিশ সেইভাবে রান্না করে খাবো, বুঝছো। মানে আমাদের দেশে যা সহজলভ্য আমরা তাই সুন্দরভাবে রান্না করে সবার সামনে দেব। আর সবাই তো বুঝতেই পারবে না যে এটা কী মাছ, খাওয়ার পরে আসলেই কিন্তু কেউ বুঝবে না যে এটা পাঙ্গাস মাছ। তারপরে মানে ওই যে এই পাশ ওই পাশ ভালোভাবে যে সিদ্ধ হয়ে যাবে তখন ওই যে ধনিয়া পাতা দিয়ে দেবো। তা ধনিয়া পাতা আমার কাছে ফ্রেশটা ছিল না, আমি ওই যে ডিপ ফ্রিজে ডিপ করা ছিল আর কি, ফ্রোজেন করা যারে কয়, ওইটা দিয়ে দিলাম। ওই যখন যা থাকে আমি ভাই সেইটা দিয়েই সব কিছু বানাই, বুঝছো। তারপরে এই যে তুলে নিলাম, দেখো তো একেবারে স্যামন ফিশের মতো দেখা যাচ্ছে। আর ভাতের সাথে খাতি যে এত মজা লাগে কি আর কব। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাইও। আজকের মতো টাটা, বাই বাই।